আচ্ছা আপনারা কি কেউ জানেন খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের ব্যাপারে কি বলে ওনারা ঈসা আলাইহিস সালামকে বলে আল্লাহর ছেলে দ্য সান অফ গড জেসাস ক্রাইস্ট ইজ দ্য সান অফ গড আল্লাহর ছেলে নাউজুবিল্লাহ তাহলে দেখেন ওনার সম্মান বাড়াইতে বাড়াইতে কোথায় নিছে খোদার চেয়ারে নিয়ে বসেছে তাই না ঈসা আলাইহিস সালামকে খ্রিস্টানরা কোথায় বসেছে আল্লাহর চেয়ারে আল্লাহ সন্তান বানায় ফেলছে নাউজুবিল্লাহ তাহলে বারবারই করলো আপনারা কি জানেন ইহুদিরা ঈসা আলাইহিস সালামের ব্যাপারে কি বলে তারা ঈসা আলাইহিস সালামকে ওয়ালাদুল জিনা বলে বাস্টার্ড বলে নাউজুবিল্লাহ জিনার সন্তান মানে জারদ সন্তান বলে আল্লাহর এই নবীকে তাহলে ওনাকে অপমান করতে করতে ছাড়া ছাড়ি যেটা নামাতে নামাতে কত নিচে নামাইছে দেখছেন এক ধর্ম উঠাতে উঠাতে আল্লাহর চেয়ারে আর এক ধর্মে নামাতে নামাতে নিচে আমরা কি বলি ইসালামের ব্যাপারে দেখেন আমরা বলি ঈসআ আসসালাম হচ্ছে আবদুল্লাহ রসুল তিনি আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল আল্লাহর বান্দা বলার মধ্য দিয়ে আমরা খ্রিস্টানকে রিফিউট করি খ্রিস্টান তোমরা যে আল্লাহর চেয়ারে নিয়ে বসে সেটা ভুল ওইখানে আরো নিচে নামাইতে হবে উনি আল্লাহর বান্দা

কোনো বাস বিছান নাই পিরিয়ড আর নন পিরিয়ড কোনো বাস বিছান নাই সারা মাস তারা তাদের স্ত্রীদের সাথে ইন্টারমেসিতে যায় আচ্ছা গেল ছাড়াছাড়ি করলো আর ইহুদিরা কি করে জানেন ইহুদিরা বোনদের যখন পিরিয়ড হয় স্ত্রীদের তখন স্ত্রীদের সাথে কোনো কথাবার্তা স্পর্শ কিছুই করে না এদেরকে ঘর থেকে বের করে দেয় তাদের আলাদা একটা ঘর থাকে যে পাঁচ দিন সাত দিন বোনদের পিরিয়ড হয় ওই বাসায় থাকে ওই রুমে পিরিয়ড ভালো হয়ে যাবে এরপর আমার এখানে আসবো দেখেন একদল করছে বাড়াবাড়ি আরেক দল ছাড়াছাড়ি কিন্তু ইসলামের কত সমহান বিধান কত সমহান বিধান পিরিয়ড চলাকালীন সব করা যাবে কিন্তু ফাইনাল ইনটিমেসি ছাড়া আর পিতা যেটাকে বলে আল জিমা এটা ছাড়া তাহলে দেখেন এই যে ইসা আলহ ইসলাম এবং এই যে বন্ধের পিরিয়ড যে বিধান এক্ষেত্রে আমাদের ভারসাম্যপূর্ণ বিধান ফুটে ওঠে যেটাকে বলে ব্যালেন্সড অ্যাপ্রোচ অফ ইসলাম ইসলামের ভারসাম্যপূর্ণ বিধান ইসলামের এই ব্যালেন্সড অ্যাপ্রোচ যখন অমুসলিমরা দেখে তারা ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে যায় আলহামদুলিল্লাহ